আমাদের বাঙালি বলে পুলিশে খুব, সরকার থেকে খুব অত্যাচার করছে।
গলার নলি কেটেছে, এখানে কপিয়েছে, কেটে পিস পিস করে বস্তাবন্দি করে ওকে নিয়ে খালে পুঁতে রেখেছে।
ওখানে আমাদেরকে বসে রাখছে, বহুত অত্যাচার করছে। আমরা কুচবিহারি, আমরা বাংলাদেশি না। আমাকে কয়, তুই হিন্দু না মুসলমান? আমার প্যান্ট খুলিয়া আমাকে ও নিজে হাতে চেক করছে।
প্যান্ট খুলে ল্যাংটো করা হলো বাংলার পরিযায়ী শ্রমিককে। শুধু তাই নয়, মহারাষ্ট্রে একজন পরিযায়ী শ্রমিককে টুকরো টুকরো করে বস্তা বন্দি করে জলে ফেলে দেওয়া হলো। ভারতবর্ষের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর অকথ্য অত্যাচার চলছে, অকথ্য অত্যাচার। সে আসাম বলুন, মহারাষ্ট্র বলুন, দিল্লি বলুন, হরিয়ানা বলুন, উড়িষ্যা বলুন, সব জায়গায় বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর, যারা বাংলা ভাষায় কথা বলে, যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, তাদের উপর অকথ্য অত্যাচার করা হচ্ছে। এই বাংলার পরিযায়ী শ্রমিকদের কাছে সমস্ত ডকুমেন্ট রয়েছে, আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, প্যান কার্ড রয়েছে এবং অন্যান্য ডকুমেন্টসও রয়েছে। তা সত্ত্বেও এদের উপর অকথ্য অত্যাচার করা হচ্ছে। একটাই তাদের দোষ, তারা হচ্ছে পশ্চিমবঙ্গের বাসিন্দা, এরা বাংলা ভাষায় কথা বলে, এরা বাঙালি। বাঙালি হওয়াটাই এখন সবথেকে বড় দোষের হয়ে গেছে আমাদের পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের, যারা বিভিন্ন রাজ্যে কাজ করছে পেটের দায়। পশ্চিমবঙ্গের প্রকৃত বাঙালিদের কাছে আমরা একটাই প্রশ্ন, আপনি কোন রাজনৈতিক দল করেন সেটা ভুলে যান। পশ্চিমবঙ্গের বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে গর্জে উঠুন। আপনার প্রথম পরিচয় আপনি বাঙালি, আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা। আর যদি আপনি এই অত্যাচারকে, এই অন্যায়কে সমর্থন করেন, তাহলে আমি বলতে বাধ্য হচ্ছি, আপনারা মানুষ নন, আপনারা এক একটা জানোয়ার।